ঠেলা দে, ঢুকছে না কেন? জোরে ঠেলা যাবে এবার। কসকসা আউলে রে জালিয়া গেরে কালিয়া বউ মার ঠেলা ছেলার সিরুক সিরুগা কস্তুরিতে বান্দরবনে কক্সবাজার সিলেট ঢাকা চট্টগ্রাম পার করিবে এবারের দুইজন। চলছে ঠেলা, চলুক ঠেলা, আর থামে না। বাইরে ভাই বড় জোরে মারো ঠেলা, আরো জোরে কাঁপিয়ে দাও, ছেড়ে দাও। এই তো যাবে, এই তো যাবে। হ্যাঁ, এই এই যায় নাকি? আপনারা কি বলে বসেন? আপনারা বলে বসলে কোনদিন যায়? এ এই হ্যাঁ যাইতেছে, যাইতেছে, এই যাইতেছে বলে, যাইতেছে বলে। হ্যাঁ এই যে কোথায় যাইতেছে? এই এই ভাবি, এ আবার যাইতেছে। হ্যাঁ
যায় না তো, একটু জিরাই নেই।
হে কয় যে যাইতেছে, কয় যাইতেছে না। ও ই হয়েছে, ঘটনা হয়েছে কি, আপনারা এলে কি ঠেলতেছেন এগুলো?
এটা কেমনে করে এটা সরামু এই জন্য।
ও এটা
আপনি এসে ভালো একটু শক্তি লাগলো, কিন্তু হইলো না।
ও বাবা, আপনারা এটা
না, এটা কেমনে যে আমাকে জায়গার উপর দিয়ে পাইতে হালাইছে, এটা নিয়ে যাবে ইচ্ছা করতো।
ও আপনারা এটা সরাইবেন, আমি মনে হচ্ছে অন্য কিছু, আমি মনে হচ্ছে
আপনারা একটু ধরেন, সাহায্য করেন একটু।
এ আপা ওটা তো যাইবো না, আপনারা তো বুঝতেছেন না।
কে যাইবো না?
কয় কে যাবো না?
আপনি এতক্ষণ হেইয়া হেইয়া ঠেলো ঠেলো কইলেন কে?
ও আপনারা ঠেলতেছেন না, আমি কইলাম আচ্ছা এ ভাই এত মোটা পাইপ যায় কন?
আমরা এটা নড়াই।
হ্যাঁ
চেষ্টা করতেছে যায় কিনা দেই।
না না, অত মোটা পাইপ জীবনে দেবো না, কারণ ঘটনা হয়েছে কি, হ্যাঁ
আমরা তো এটা সরামু, কই যাইবো এটা?
এই যে।
আরেকদিকে নিয়ে।
যাইবো না কে? হেরা কেমনে নিয়ে এসে এখানে যাওয়াইছে, এইরকম আমরাও যাও। বুঝে না।
এই ঘটনা হয়েছে তো ওই মুরা আছে আটকায় না রে ভাবিরে, আপনারা তো বুঝতেছেন না।
আটকায় না নি?
হ্যাঁ ওই মুরা আটকায় না আছে কিভাবে যায়?
এই জন্যই তো লড়ে না, তাই তো কই ঢুকে না কে?
লড়ে না কে? লড়ে না ঠিকই।
হ্যাঁ ওই মুরা আছে আটকায় না, এই মুরাতে পাইপ দিয়ে দেন বালু তোলে। আপনার আমি মনে করছি আপনারা অন্য কিছু মনে হয়।
না, এটা আমরা সরাই দিব, এইটার জন্য আমাকে ওই জায়গায় মাটি।
ওই যে দেন না, ওটা সরাই দিছি, এটারও সরাই দিমু, যত কষ্ট।
ও এত জ্বালা যন্ত্রণা।
হ্যাঁ।
হ্যাঁ। আপনি কোনে গেছিলেন?
হ্যাঁ আমি ওই যে ছাগল নিয়ে যেতেছি, পরে আপনারা ঠেলা ঠেলি করতেছেন, পরে আমি দেখলাম যারা
আপনি গেছিলেন? ও, তাই এসে আপনি আবার একটু যোগ দিলেন, হেইয়ো হুইয়ো ঢুকো ঢাকো।
<laughs> ঢুকে থাকো।
আপনি এত সুন্দর ভাষা শিখছেন কোনতে?
<laughs> বাসাতে কোন দিন শিখছি এটা তো বলি আর লাভ নাই।
সিরাজগঞ্জে, উল্লাপাড়াতে।
<laughs> উল্লাপাড়াতে শিখছি। হ্যাঁ।
আরে ভাই, মোর বাড়ি কোন জায়গা সেটা জানেননি?
হ্যাঁ কোনে?
মোর বাড়ি উত্তরবঙ্গ।
উত্তরবঙ্গ।
কোন জায়গায় উত্তরবঙ্গ?
সিরাজগঞ্জের ওই পাশে।
কোন পাশে? ওই পাশে।
মুই যদি কথা কম ভাই, তোর গুয়ার নঙ্গি খুলে যাবে।
হ্যাঁ।